দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Channel NW-তে। আমাদের নিয়মিত মুক্তিযুদ্ধের গল্পের আয়োজনে আজ আমরা হাজির হয়েছি আপনাদের প্রিয় শ্রোতা এবং যিনি আমাদের সাথে অনেকদিন ধরেই আমাদের NW চ্যানেলের সাথে পথ চলছেন, নতুন প্রজন্মের কাছে তার সংগ্রহের মুক্তিযুদ্ধের ইতিহাসগুলো তুলে ধরছেন জনাব তাজুল মোহাম্মদ। জনাব তাজুল মোহাম্মদ আজ আপনাদের মাঝে হাজির হয়েছেন একজন মহিলা মুক্তিযোদ্ধার ইতিহাস নিয়ে। এই গল্পে আজ আমরা জানতে পারব একজন পিতা এবং তার কন্যার সম্পর্কের কথা। তো আমার কথা আজ আমরা বাড়াচ্ছি না। জনাব তাজুল মোহাম্মদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। স্যার, কেমন আছেন?
ধন্যবাদ, আমি ভালো। আপনি কেমন আছেন?
ভালো আছি স্যার। স্যার, আজকের যে গল্পটি শিরোনামে আমরা যে আর্মি ক্যাম্পে নির্যাতিত পিতা শামসুন্নাহার বীর মুক্তিযোদ্ধা। তো যেমনটি আমি প্রথমে বললাম যে আপনি আজ হাজির হয়েছেন আমাদের মাঝে একটি মহিলা মুক্তিযোদ্ধার গল্প নিয়ে। স্যার, উনি কি, আমার প্রশ্নটি সর্বপ্রথম যে উনি কি বাধ্য হয়েছেন মুক্তিযোদ্ধা হতে, নাকি ওনার ইচ্ছা ছিল, নাকি পরিস্থিতিটা প্রথম থেকে যদি একটু আগে পরিস্থিতির উত্তরটা যদি একটু দিতেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জি।
স্বাগত প্রিয় শ্রোতা দর্শক। শামসুন নাহার একজন নারী মুক্তিযোদ্ধা, পদ্মাপাড়ের কন্যা তিনি।
জি।
পদ্মার মতো উত্তাল তার গতি। রাজশাহী জেলার বাগমারা উপজেলায় তার নিবাস। পিতা একজন আওয়ামী লীগ কর্মী। ৬৯-এর গণ অভ্যুত্থানে, ৭০-এর নির্বাচনে, ৭১-এর অসহযোগ আন্দোলনে তার পিতা স্থানীয়ভাবে গৌরবজনক ভূমিকা পালন করেছেন, সে কথা এলাকার লোকজন আমাকে বলেছেন।
আচ্ছা।
৭১ সালে যখন মুক্তিযুদ্ধ শুরু হয়, তখন রিয়াজউদ্দিন অর্থাৎ শামসুন্নাহারের পিতা মুক্তিযুদ্ধের সাথে সম্পূর্ণভাবে সম্পৃক্ত হয়ে যান, স্থানীয়ভাবে মুক্তিযুদ্ধ সংগঠিত করতে থাকেন। ভারতে মুক্তিযোদ্ধারা প্রশিক্ষণ নিয়ে যখন দেশের ভিতরে আসেন কিংবা দেশের ভিতরের যোদ্ধারা বা বিভিন্ন এই সামরিক আধা সামরিক বাহিনীর লোকজন এলাকায় যখন যুদ্ধ করেছেন কিংবা এলাকায় ঢুকেছেন, তখন আশ্রয় কেন্দ্র তাদের জন্য ছিল একটি অবারিত, সেটি হচ্ছে রিয়াজউদ্দিনের বাড়ি।
হুম, হুম।
সেই রিয়াজউদ্দিনের বাড়িতেই তারা অবস্থান নিতেন। আরেকটি বিষয়, যখন আশেপাশে যুদ্ধ সংগঠিত হয়েছে, অপারেশন হয়েছে, সেখানে আহত হওয়া মুক্তিযোদ্ধারা সেবা শুশ্রূষার জন্য এ বাড়িতেই অবস্থান নিতেন এবং গোপনে এখানে তাদেরকে শুশ্রূষা করা হতো, তাদের সেবা দান করা হতো। এবং এই কাজটি করতেন রিয়াজউদ্দিনের জ্যেষ্ঠ মেয়ে শামসুন নাহার। পিতারকে দেখে দেখে ছোটবেলা থেকেই তিনি বড় হয়েছেন এবং পিতার আদর্শে তিনি আদর্শবান হয়েছেন। তিনি জয় বাংলার পক্ষের লোক এবং মুক্তিযুদ্ধের সাথে নিজেকে পুরোপুরি সম্পৃক্ত সেভাবেই করে নেন। তাকে কেউ বাধ্য করে নাই, তিনি নিজেই পিতার আদর্শে সে কাজে উদ্বুদ্ধ হয়েছিলেন।
আচ্ছা, তা আমরা বলতে পারি যে সে পারিবারিকভাবেই তার ভিতরে জাতীয়তাবোধ ছোটবেলা থেকেই।
হ্যাঁ, জাতীয়তাবোধ সঞ্চারিত হয়েছে। এক সময় জামাত এবং রাজাকাররা পাকিস্তানি আর্মি ক্যাম্পে অভিযোগ করলো যে রিয়াজউদ্দিন একজন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের আশ্রয়দাতা, তার বাড়িতে মুক্তিযোদ্ধা আছেন, অস্ত্র আছে।
আচ্ছা।
পাকিস্তানি সৈন্যরা এসে বাড়ি ঘেরাও করলো, কিন্তু মুক্তিযোদ্ধারা এর আগেই বাড়ি থেকে সরে পড়েন। তাদের টিকরি নাগালটি পায়নি তারা, কাউকে একজনকেও পাওয়া তো দূরের কথা, একটা বুলেট বা একটা বুলেটের খোসাও সে বাড়িতে সেদিন পাওয়া যায়নি। মুক্তিযোদ্ধারা নিজ দায়িত্বে সরে পড়েছেন এই শামসুন্নাহারের প্রদর্শিত পথে। আর এই গোলাবারুদ অস্ত্রের যে নিরাপত্তা দেয়া, সেই দায়িত্বটা সুষ্ঠুভাবে পালন করেছেন এই শামসুন্নাহার। পিতাকে নিয়ে গেল ক্যাম্পে, অমানসিকভাবে নির্যাতন করলো, কিন্তু কোনো তথ্য বের করতে পারেনি তার কাছ থেকে। অবশেষে তাকে ছেড়েও দিয়েছিল। এভাবে এই পিতা কন্যার মুক্তিযুদ্ধ চলতে থাকে।
তাদের যে গ্রাম, সেই গ্রাম এবং ইউনিয়ন জুড়ে তারা একটা মুক্তিযুদ্ধ পরিবার হিসেবে অভিহিত হতে থাকেন। তাদের গ্রাম ছিল গোয়ালকান্দি, ইউনিয়নের নাম রমরমা, উপজেলা বাগমারা, পদ্মাপাড়ের রাজশাহীর সেই স্থানটি।
আচ্ছা।
সেখানে আমি যখন গিয়েছি তখন একজন মুক্তিযোদ্ধা এনামুল হক, তিনি আমাকে জানিয়েছিলেন যে এই ইউনিয়নের একজন শক্ত মুক্তিযুদ্ধ সংগঠক ছিলেন রিয়াজউদ্দিন, আর তার মেয়ে একজন বীর মুক্তিযোদ্ধা। আমি সেখানে মুক্তিযোদ্ধা সংসদ কার্যালয়ে গিয়েছি বাগমারা, সেখানে দেখলাম যে গেজেটভুক্ত মুক্তিযোদ্ধার সংখ্যা 506 জন, এর মধ্যে একজন মাত্র নারী মুক্তিযোদ্ধা। সেই গর্বিত নারী মুক্তিযোদ্ধার নাম শামসুন নাহার। তো এই শামসুন নাহারের মুক্তিযোদ্ধা হিসেবে শামসুর নাহারের কর্মকাণ্ড সম্পর্কে একটু বলতেই হয়। সে একটা হচ্ছে যে মুক্তিযোদ্ধাদের সেবা দেয়া, তাদের অস্ত্র নিজ দায়িত্বে লুকিয়ে রাখা, সময়ে সময়ে সেগুলা পরিষ্কার করা, অপারেশনে মুক্তিযোদ্ধারা যাওয়ার সময় তাদেরকে অস্ত্র বের করে দেওয়া এবং ওদের অপারেশন শেষে আবার সেই অস্ত্র গোপন স্থানে রাখা, এসবগুলি কাজ একাই সামাল দিতেন শামসুন নাহার।
আচ্ছা।
অল্প বয়সী শামসুন নাহার, তার জন্ম কত সালে সেই হদিস পাওয়া যায়নি। এলাকার লোকজন বলেছেন, মুক্তিযোদ্ধারা বলেছেন 15 কিংবা 16 বছর তার বয়স। সেটা আন্দাজ করে তারা বলেছেন যে তখন বয়স তার 15 কিংবা 16 বছর। তো সেই 15-16 বছরের যুবতী এভাবে কাজ করা এবং এক স্থান থেকে অপর স্থানে অস্ত্র সরিয়ে নেওয়া, গ্রামে গ্রামে ঘুরে মুক্তিযোদ্ধাদের জন্য রেকি করে তথ্য সংগ্রহ করে আনা এবং বিভিন্ন স্থানে মুক্তিযোদ্ধাদের এই যাতায়াতের ব্যবস্থা করে দেওয়া, পথ প্রদর্শন করে এক স্থান থেকে অপর স্থানে নিয়ে যাওয়া, এই কাজগুলো তিনি করেছেন। এই কাজ করতে করতে একটা সময়ে তিনি নিজের গ্রাম, ইউনিয়ন যে উপজেলা ছাড়িয়ে জেলাও ছাড়িয়ে যান।
আচ্ছা।
রাজশাহী বিভাগের যে একটা জেলা আছে নাটোর, যেটা তার নিজের জেলা রাজশাহী, নাটোর আরেকটা জেলা, সেই নাটোর জেলার একটা স্থানের নাম হচ্ছে নলডাঙ্গা।
জি।
সেইখানে কিছু, হ্যাঁ নলডাঙ্গা, সেই নলডাঙ্গায় মুক্তিযোদ্ধাদের একটা গ্রুপ অবস্থান করছে, সেখানে কিছু অস্ত্র পৌঁছানোর দরকার।
নড়াইল। জি।
এক জেলা থেকে আর এক জেলা দায়িত্ব নিজে থেকে নিলেন শামসুন নাহার, এবং সেইটা একাই তিনি সেখানে অস্ত্র নিয়ে যাবার কালে পড়ে যান পাকিস্তানি সৈন্যবাহিনীর সামনে।
হুম। আচ্ছা।
পাকিস্তানি সৈন্যরা তাকে সামনে পেয়েও তার কোনো ক্ষতি করতে পারে নাই, আর ধরা পড়লে তো সর্বনাশ হয়ে যেত। কারণ পাকিস্তানি সৈন্যদের সামনে তখন ছিল মুক্তিবাহিনীর একটি গ্রুপ, তারা যুদ্ধে ব্যাপৃত। ভয়ে তিনি পাশের একটি পাত কেটে ঢুকে পড়েন অস্ত্রশস্ত্র সহ, এবং সেখানে পুরো রাত অবস্থান করেছেন সেই পাট ক্ষেতের মধ্যে। এই শামসুন নাহার বলেছিলেন যে ভয়ে রাতে তিনি কয়েকবার মূর্ছা গিয়েছেন। পরদিন যখন ভোর রাতে যখন যুদ্ধ থেমে যায়, পাকিস্তানি সৈন্যরা সরে যায় এখান থেকে, তখন পাটক্ষেত থেকে বের হয়ে তিনি তার কাজ সমাধা করে আবার ফিরে এসেছিলেন নির্বিঘ্নে। এই হচ্ছেন শামসুন নাহার। এভাবেই তিনি বীর মুক্তিযোদ্ধায় পরিণত হন। এবং
স্যার, উনি কি কখনো আটক হয়নি?
না, আটক হন নাই, তিনি কখনো ধরা পড়েন নাই।
পাকিস্তানিদের?
আর বাড়িতে যারা অসুস্থ হয়ে কিংবা আহত হয়ে যেসব মুক্তিযোদ্ধা আসতেন, তাদের সেবা শুশ্রূষা করতেন।
হুম।
এইটা ছিল তার একটা বড় দায়িত্ব। তো একবার তার বাড়িতে একজন মুক্তিযোদ্ধা আসলেন, সম্ভবত তার নাম ছিল সাহার আলী।
আচ্ছা।
তিনি যুদ্ধাহত নন, তিনি অসুস্থ হয়ে, ভীষণ অসুস্থ হয়ে সেই বাড়িতে আসলেন। আরো অনেক মুক্তিযোদ্ধা যেভাবে এসেছেন এখানে থেকে এই শামসুন নাহারের সেবা শুশ্রূষায় সুস্থ হয়ে আবার যুদ্ধক্ষেত্রে ফিরে গেছেন, কিংবা রোগমুক্ত হয়ে আবার যুদ্ধে চলে গেছেন। সেই মুক্তিযোদ্ধাদের মতো সাহার আলীও একজন। কিন্তু সাহার আলীর কে সেবা দিতে গিয়ে শামসুন নাহার মনে হলো, শামসুন্নাহারের মনে হলো সব মুক্তিযোদ্ধাদের মতো সাহার আলী একজন মুক্তিযোদ্ধা না, তিনি যেন বিশেষ একজন, তিনি একজন ভিআইপি রোগী হিসেবে তার কাছে প্রতীয়মান হন এবং তিনি মন প্রাণ উজাড় করে তাকে সেবা দিতে থাকেন। তার সেবায় সুস্থ হয়ে ওঠেন সাহার আলী এবং সাহার আলীরও মনে ধরে তাকে, দুজনের প্রতি হয়ে পড়েন দুর্বল। একটা সময়ে তারা একে অন্যকে ভালোবেসে ফেলেন। স্বাধীনতার পরে তিনি সেই মুক্তিযোদ্ধা সাহার আলী এসে রিয়াজউদ্দিনকে বিয়ের প্রস্তাব দিলেন তার মেয়ের সাথে। সামাজিকভাবে বিয়ে হয়ে যায়, দুজনের সুন্দর সংসার। তারপরে দীর্ঘদিন তারা সংসার করেছেন। তাদের জীবনে একটি সন্তান আছে, তার নাম সম্ভবত শামসুজ্জামান, পেশায় একজন শিক্ষক। মাকে নিয়ে ভীষণ গর্ব তার। তো এই ছিল তার পরিবার।
অবশ্যই।
স্বামী মারা গেছেন, আর এখন পর্যন্ত তিনি জীবিত আছেন কিনা আমি বিগত 7-8 বছরের খবর আর জানি না। তো
আর আপনি যখন তাকে শেষবারের মতো দেখেছিলেন তখন কি উনি দেশে ছিলেন? বাংলাদেশে ছিলেন?
না, আমি বাংলাদেশে তো যাওয়া আসার মধ্যে ছিলাম, তো তখন দেখা হয়েছে, কথা হয়েছে।
আচ্ছা, উনি বাংলাদেশেই থাকেন তখন।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই হচ্ছেন শামসুন্নাহার, একজন বীর মুক্তিযোদ্ধা এবং তার উপজেলায় একমাত্র নারী মুক্তিযোদ্ধা। তো আমরা এই নারী মুক্তিযোদ্ধাকে আমি স্যালিউট জানাই। আশা করি আপনারা সবাই এই রকম যারা নারী মুক্তিযোদ্ধা কিংবা সকল মুক্তিযোদ্ধা যারা আমাদের দেশমাতৃকাকে স্বাধীন করার জন্য, আমাদের মাতৃভূমিকে শত্রুমুক্ত করার জন্য, আমাদেরকে একটি স্বাধীন দেশ উপহার দেওয়ার জন্য যুদ্ধ করেছেন, তাদেরকে শ্রদ্ধা করবেন, সম্মান জানাবেন। এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানেই শেষ করব। আগামীকাল একই সময়ে অর্থাৎ অপরাহ্ন 1টায় আবার আপনাদের মধ্যে হাজির হব। আমার মনে হয় আগামীকালকে আবার আমরা উত্তরবঙ্গের একটি গণহত্যা নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে তখনকার বৃহত্তর দিনাজপুর, অর্থাৎ আজকের ঠাকুরগাঁও জেলার একটি জায়গা জাটিডাঙ্গা।
হুম, হুম।
যে জাটিডাঙ্গায় 3 থেকে 4 হাজার লোক একদিনে হত্যা করেছিল পাকিস্তানি সৈন্যবাহিনী এবং রাজাকাররা সেখানে পাকিস্তানি সৈন্য নিয়ে এসেছিল, রাজাকার এবং জামাতের লোকজন, এবং তাদেরকে আটকে রেখে রাস্তায় আটকে রেখে তারা পাকিস্তানি সৈন্য নিয়ে এসেছিল এবং তাদেরকে হত্যা করিয়েছিল। এবং বড় কথা হলো, একমাত্র বোধহয় জাঠিডাঙ্গা, যেখানে পাকিস্তানি সৈন্যবাহিনী নিরীহ নিরস্ত্র মানুষ হত্যার জন্য কামান নিয়ে এসেছিল। কামান দিয়ে সেখানে মানুষ লাইন করে দাঁড় করিয়ে কামান দিয়ে গুলি করে হত্যা করেছিল। আগামীকালকে আমরা সেই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরব। আরেকটা কথা প্রিয় দর্শক, আমাদের এই প্রোগ্রামটা পুনঃপ্রচার হয় কয়টায় জানি হয়?
স্যার, আমরা ঠিক করেছি যে আপাতত আর কি ঠিক করেছি যে বাংলাদেশ সময়ের এখন যে প্রোগ্রামটা হচ্ছে, এই প্রোগ্রামটা আগামীকালকে বাংলাদেশ সময় রাত ৮টার সময় পুনঃপ্রচার হবে।
হ্যাঁ, বাংলাদেশ সময় রাত 8টা, এর মানে আমাদের সকাল 10টায়, 9টায়, আমাদের সকাল মানে উত্তর আমেরিকা, নিউ ইয়র্ক, টরন্টো সময় সকাল 9টায়, আর বাংলাদেশ সময় রাত 8টায়। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।
জি। স্যার, অনেক ধন্যবাদ। আজকের আমি নতুন এই মানে এই প্রজন্মের একজন হয়ে আমি শুধু এতটুকু বলতে পারি যে আজকের গল্পের মাধ্যমে আমার ভিতরে শুধু একটা জিনিস কাজ করছে এবং একটা কথাই আমি বারবার আমার ভিতরে আসতেছে যে যখনই আমরা মুক্তিযুদ্ধের কথা শুনি বা যখনই মুক্তিযুদ্ধের কথা বলি তখনই আমরা বলি ৩০ লক্ষ শহীদের বিনিময়ে এবং ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়। কিন্তু আমাদের মা বোনরা যে যুদ্ধও করেছে সেটা খুব কমই সামনে আনা হয়েছে। যে বাঙালি জাতির মা বোনেরা যে যুদ্ধ করতে জানে, নারীরা যে অস্ত্র হাতে তুলতে জানে, সেটা শুনে ভালো লাগলো স্যার। অনেক ধন্যবাদ। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার সেই দর্শকদেরকে যারা এতক্ষণ আমাদের এই গল্প শুনলেন, আমাদের অনুষ্ঠানটি দেখে অগ্রিম কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সমস্ত দর্শকদের যারা এই অনুষ্ঠানটি পরে দেখবেন। তো আগামীকালকের অনুষ্ঠানের পর্যন্ত আজ আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজে নিরাপদে থাকবেন এবং আপনার আশেপাশে যারা আছে সবাইকে নিরাপদে রাখবেন।